মুসলিমদের একটি অন্যতম ধর্মীয় অনুষ্ঠান হলো রমজান মাস। এই সময় তারা বিভিন্ন ধরনের ফল আহার করেন, আর এই সময় বাজারে ফলের চাহিদা থাকে তুঙ্গে, ফলে স্বাভাবিকের থেকে ফলের দাম অনেকটাই বেড়েছে। শুধুমাত্র খুচরো দোকানে এর দাম বৃদ্ধি হয়েছে এমনটাই নয়, পাইকারি হিসাবেও বেড়েছে। তাই খুচরো দোকানে ফলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ঘটেছে, যার জেরে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। এ বিষয়ে রমজানে রাখা ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষেরা জানান, রমজান মাস চলছে, তাই বাজারে ফল কিনতে এসেছিলেন। বাজারে এসে দেখেন ফলের দাম বৃদ্ধি হয়েছে। এ বিষয়ে অবশ্য ফল বিক্রেতারা জানান, এই সময় ফলের চাহিদা বেশি থাকে, ফলে একটু দাম বেড়েছে। ফলের পাইকারি দাম অনেক বেশি, তাই খুচরো ফলের দামও বেড়েছে।
আমার নাম জাভেদ,
জাবেদ কি
জাভেদ ইসলাম, বাড়ি ভোটপাট।
বললাম, বাড়ি কোথায় আপনার? তো রমজান মাস তো শুরু হয়ে গেছে, তো হ্যাঁ, কি কি বাজার করলেন?
হ্যাঁ, বাজার করতে আসছি, ওই জন্য ফলমূল ফলমূল কেনার জন্য আসছি।
আচ্ছা,
ফলমূল কেনার যে বাজার অনেক বেশি দাম, কিনতে পারছি না।
মানে ফলের বাজার কি আছে বর্তমান?
ফলের বাজার হাই এখন, হাই আছে,
হাই আছে, মানে যা দাম থাকে তার থেকে হাই।
তার থেকে বেশি।
এটা কিসের জন্য হচ্ছে? রমজান মাসের জন্যই?
রমজান মাসের জন্যই হচ্ছে।
কারণ এই মানে কি এই এক মাস কি আপনারা ফল খেয়েই থাকবেন?
আঙ্গুর সত্তর টাকা ছিল ধরে নাও, এখন একশো টাকা কিনতে হচ্ছে। তো।
আমার নাম সুজন দেখা।
তুমি তো ফল বিক্রেতা, বললাম বর্তমান ফলের দাম কি আছে, মানে দাম বেশি আছে না কম?
হ্যাঁ, ফল বিক্রি করি। এখন হ্যাঁ, রমজান মাস হিসাবে এখন ফলের দাম বেশি আছে, কারণ এই মাসে ফলের চাহিদা একটু বেশি থাকে, ওর জন্য শিলিগুড়ি পাইকারি দামও বেশি, এখানেও দাম বেশি আছে।
হ্যাঁ, তো মোটামুটি আঙ্গুর কি দরে বিক্রি হচ্ছে খুচরা?
আঙ্গুর এখন একশো কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি হচ্ছে কিলো।
আর আপেল,
আপেল একশো চল্লিশ দেড়শো, বেদানা দেড়শো টাকা কিলো বিক্রি হচ্ছে।
বেদানা, তরমুজ?